আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগি পালন করতে হয় এবং কি কিভাবে মুরগির খামার তৈরি করতে হয়, কিভাবে আপনি মুরগি পালন করলে লাভবান হতে পারবেন এবং মুরগি পালন করলে আপনি লাভজনকভাবে ব্যবসা করতে পারবেন। আসলে মুরগির খামারে কোনো লস নাই, মুরগির খামারে লস বলতে কোনো শব্দে নাই। আপনি ব্রাহ্মা মুরগি ডিম দেয় অনেক কম, এই যে এতটি মুরগির মাধ্যমে মাত্র ডিম দিছে দুইটা, তো ডিমগুলা বিগ সাইজ, অনেক বড়। এই মুরগির ডিমগুলা বিক্রি করেই এখানে খামার চলে। আসলে এখানে অনেক ধরনের মুরগি আছে, তো এগুলা প্রায় ডেলি নোস্টন, আবার কোনো দিন আপনার আছে চারশো কেজিও খানা খায়। তো প্রতিদিন এত খানা খায়, আপনি তো বুঝতেই পারেন এখানে কত ধরনের মোরগ। এখন যে মোরগগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে স্টার লোব। এগুলো আপনার ডিম দিতে দিতে গায়ের পশম পর্যন্ত চলে গেছে, কিন্তু এগুলো বিক্রি করে না। বা এগুলো এক একটা তিন থেকে চার কেজি ওজনের মোরগ। এগুলা প্রায় ডেলি এখানে তিরিশটা মোরগ থাকলে ডেলি বিশটা ডিম দিবেই, মানে এগুলো দিয়ে অনেক লাভজনক। এগুলো এক একটা ডিম প্রায় বাংলার আপনার দেড়শো থেকে দুশো টাকা। এগুলো অনেক দামি ডিম, তো এগুলো মুরগিরও অনেক দাম, তার জন্য ডিমেরও অনেক দাম। আপনারা চাইলে অবশ্যই এভাবে লাভজনক হতে পারেন ডিম বিক্রি করেই। তো আপনি চাইলে খামার তৈরি করতে পারেন। খামার তৈরি করতে আপনার প্রায় বেশি কিছু লাগবে না, আপনার কিছু পরামর্শ নিতে হবে যে ওষুধের বা মুরগি পালন করলে আপনি কিভাবে লাভজনক হতে পারবেন বা বাচ্চা কিভাবে ফুটায়, ডিম কিভাবে চালে, এগুলো জানলেই হবে। প্রতিদিন নিয়মিত আপনি খামার পরিষ্কার রাখতে হবে এবং প্রতিদিন খামার চেক করতে হবে কোনো অসুস্থ মোরগ বা কোনো সমস্যা আছে কিনা, তাহলে আপনি ভালোভাবে খামার রাখতে পারবেন। না হলে আপনি দেখবেন এখানে অসুস্থ মোরগ আপনি চেক করলেন না, কালকে থেকে এটার থেকে আরেকটাই ধরবে ভাইরাস। তো ভাইরাস এমন একটা জিনিস যে আপনার যদি প্রথম অবস্থায় একটাকে ধরে, অবশ্যই খেয়াল রাখবেন যে আরেকটাকে যেন না ধরে। খামার থেকে এটাকে একবারে আউটসাইডে নিয়ে যাবেন, প্রয়োজনে এটা জব করে খেয়ে ফেলবেন। আপনার একটা মুরগি যদি মরে যায় বা একটা মুরগি যদি আপনি খেয়ে ফেলেন, আপনার লস নাই। আর আপনার যদি একটা মুরগির কারণে আপনার যদি দশ পনেরোটা মুরগি মারা যায়, তাহলে আপনার অনেক লস। এই জন্য আপনাদেরকে বলি, যারা মুরগির খামার তৈরি করবেন তারা তারা অবশ্যই খামার তৈরি করবেন না।
অভিজ্ঞতা।
আপনারা কয়েকদিন চাকরি করলে বা কোথাও গিয়েও অভিজ্ঞতা নিলে আপনাদের লস নাই। এই যে স্টারলোপের ডিম, মানে তিনটেই আমার এক হাতে ভরপুর, আর একটাতে লিবো জায়গা নাই। তার জন্য বলি, আপনারা মুরগি পালন করলে অবশ্যই দেখে শুনে পালন করবেন। যেগুলো আপনি পালন করলে আপনি লাভবান হতে পারবেন, আর যেগুলো পালন করলে আপনি লস প্রজেক্ট, আপনার দরকার নেই ওইগুলো পালন করার। আর শখের বয়সে আপনি মুরগি, শখের মুরগি পালন করার কোনো দরকার নাই। আপনি যেগুলা দিয়ে আপনার লাভ হবে ওইগুলো আপনি পালন করবেন। না হলে আপনি শখের মুরগি পালন করলে আপনি লাভজনক হতে পারবেন না, আপনার খাওয়ানোর টাকা উড়াতে পারবেন না। এবার মারা গেলে ওই ক্ষতিটা কে দিবে? তার জন্য বলি, আপনারা কখনোই শখ পূরণ করার জন্য খামার দিবেন না। শখ পূরণ করার জন্য আপনি একটা দুইটা মুরগি রাখতে পারেন, যদি আপনার ভাগ্য থাকে ওই দুইটা মুরগি থেকে আপনার অনেক মুরগি হবে। আর যদি ভাগ্য না থাকে তাহলে ওইগুলো মারা যাবে, মারা গেলে যাক গা, আর আনার দরকার নাই। তার জন্যই আপনাদেরকে বলি, যারা খামার তৈরি করতে চান অবশ্যই খামার তৈরি করতে পারেন। আর আপনি খামার তৈরি করতে হলে আপনার গ্যাফাস আছে, গ্যাফাস সুন্দর করে রাখবেন। আর বাইরে আপনার গলির মধ্যে কয়েকটা গ্যাফাস তৈরি করবেন, যেন আপনি ভিতরে গ্যাফাসে যে ডেকি রাতাগুলো থাকে ওই থেকে রাতা কয়েকটা বাইরে গ্যাফাসে রাখবেন গলিতে, যেন ভিতরের রাতাগুলো যদি আপনার দুর্বল হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, বাইরে থেকে রাতাগুলো দিতে পারেন। মানে স্পেয়ার কয়টা রাতা রাখবেন যাতে আপনার মুরগির কোনো সমস্যা না হয় বা ডিমের কোনো সমস্যা না হয়। আপনার যদি দুই দিন ডিম না, রাতা না থাকে তাহলে তো আপনার ডিমগুলো ফুটবে না, যা ডিম নেবেন তাই নষ্ট হয়ে যাবে। রাতা না থাকলে ডিমে ফুটার কোনো চান্সে থাকবে না, মানে ডিম নষ্ট হবে। তার জন্য বলি আপনারা সুন্দরভাবে খামার তৈরি করতে হবে এবং কি অভিজ্ঞতা নিয়ে খামার তৈরি করতে হবে। যত অভিজ্ঞতা নিয়ে খামার তৈরি করতে পারেন অতই লাভ, আর অভিজ্ঞতা ছাড়া খামার তৈরি করবেন আপনার লস, আমার লস না। আমি আপনাকে পরামর্শ দিতে আসি, এটাই অনেক। আর আপনি যদি আমার থেকে পরামর্শ নিতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি প্রতিদিন নিয়মিত আপনাকে একটা না একটা ভিডিও দিয়ে আপনাকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করতে পারি, আর আপনি আমার থেকে প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করতে পারেন। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।